নমস্কার বন্ধুরা, OISHE RANNAGHAR আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার চ্যানেলে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, পালং পনির। শীতের সময় এখন প্রচুর পালং শাক, পালং শাক দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেলুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিই পালং পনির করতে কী কী লাগছে। পালং পনির করার জন্যে আমি এখানে পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আমি জলের মধ্যে শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিটের মতো শাকটাকে একটু নরম করে নেব। দু মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন শাকটা কিন্তু নরম হয়ে গেছে। আমি এখন এই শাকগুলোকে তুলে নেব। গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। শাকগুলোকে আমি এখন একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি শাকের মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ফ্রিজের ঠান্ডা জলটা আমি শাকের মধ্যে দিয়ে দিলাম, যাতে কালারটা যাতে সুন্দর থাকে সবুজ সবুজ, সেই জন্য আমি এই ঠান্ডা জলে একটু শাকটাকে একটু ভিজিয়ে দুশো গ্রাম ক্রিম পনির নিয়েছি। পনিরের পিসগুলো আপনি আপনার পছন্দ মতো কাটবেন। আমি এখন পনিরগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। পনিরগুলো আমি টুকরো করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া।
দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি এখন পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আপনি চাইলে পনিরটা না ভেজেও করতে পারেন। আমি এখানে পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। পনিরটা উঠিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে। আমি ফোড়নগুলো একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এখানে দুটো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। আমি এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন পালং শাকটা যেটা আমি ঠান্ডা জলে রেখেছিলাম সেটাকে আমি এখন মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা যে ধনে জিরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ, সেটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে আমি একসঙ্গে মিক্সড করে নেব। এই সব কিছু আমি একসঙ্গে মিক্সড করে নেব। মিক্সিতে দেখুন আমি মিক্সড করে নিয়েছি। আমার কিন্তু কোনো জলের প্রয়োজন হয়নি, আমি এমনিতেই জল ছাড়া এটা মিক্সড করেই নিয়েছি। আপনারা চাইলে একটু জল দিতে পারেন। এখানে আমি বাটিতে একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর আদা আর রসুন, এটা আমি মিক্সিতে মিক্সড করে নেব। লঙ্কাটা আপনি আপনার স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন। আমি আগেই শুকনো লঙ্কা দুই তিনটে দিয়েছি, এই জন্য আমি কাঁচা লঙ্কাটা তিনটে দিলাম। আপনার যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেরকম দেবেন। মেথি, কস্তুরি মেথির স্বাদটা খুব ভালো আসবে পালং পনিরের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর টমেটোর যে পেস্টটা সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে মশলাটাকে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা ভালো করে ভাজা হয়। আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি এখন এখানে পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখন পালংয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। সব কিছু দিয়ে আমি ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পনির। যে পনিরগুলো আমি হালকা করে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আরেকটু মাখা মাখা করব। এখন আমি জালটা কমিয়ে এক মিনিটের মতো রান্না হতে তুলে দেখুন পালং পনির একদম রেডি। সবশেষে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তাহলে তৈরি হয়ে গেছে আমার পালং পনির। আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।